আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা। এই আরবি ভাষাগুলো প্রবাসী ভাই বোনদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই কথাগুলো বা এই বাক্যগুলো জানলে আপনারাও প্রবাসে খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সবাই দোয়া করো, কুল্লু নফর সবই দোয়া। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে মানুষ বা লোক, সবই মানে করো, দোয়া মানে দোয়া। কুল্লু নফর সবই দোয়া অর্থাৎ সবাই দোয়া করো। আমি কাজে যাব, আনা রুহ সুগল। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আনা রুহ সুগল অর্থাৎ আমি কাজে যাব। অতিরিক্ত গরম নেই, মাফি হার জিয়াদা। এখানে মাফি মানে নেই, হার মানে গরম, জিয়াদা মানে অতিরিক্ত। মাফি হার জিয়াদা অর্থাৎ অতিরিক্ত গরম নেই। অতিরিক্ত ঠান্ডাও নেই, মাফি বারিদ জিয়াদা। এখানে মাফি মানে নেই, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে অতিরিক্ত। মাফি বারিদ জিয়াদা অর্থাৎ অতিরিক্ত ঠান্ডাও নেই। এটা গাড়ি না, এটা বিমান। হাদা মাফি সাইয়ারা হাদা তাইয়ারা। এখানে হাদা মানে এটা, মাফি সাইয়ারা মানে গাড়ি না, তাইয়ারা মানে বিমান। হাদা মাফি সাইয়ারা হাদা তাইয়ারা অর্থাৎ এটা গাড়ি না, এটা বিমান। তোমার কাজ ভালো না, ইনতা সুগল মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মাফি কয়েস মানে ভালো না। ইনতা সুগল মাফি কয়েস অর্থাৎ তোমার কাজ ভালো না। পাঁচ মিনিটে আমি আসছি, খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা মানে পাঁচ, দিগিগা মানে মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসছি। খামসা দিগিগা আনা ইজি অর্থাৎ পাঁচ মিনিটে আমি আসছি। তুমি এখানে কেন এসেছো? ইনতা ল্যাশ ইজি হিনা। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, ইজি মানে এসেছো, হিনা মানে এখানে। ইনতা ল্যাশ ইজি হিনা অর্থাৎ তুমি এখানে কেন এসেছো। বস আমি কি আসবো? মুদির আনা ইজি। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আস। মুদির আনা ইজি অর্থাৎ বস আমি কি আসবো। আজ মাস শেষ হয়েছে, খালাস সাহার আলিয়াউম। এখানে খালাস মানে শেষ, সাহার মানে মাস, আলিয়াউম মানে আজ। খালাস সাহার আলিয়াউম অর্থাৎ আজ মাস শেষ হয়েছে। আমি শুক্রবার ছুটি চাই, আবগা ইজাজা ইয়াউমাল জুমা। এখানে আবগা মানে চাই, ইজাজা মানে ছুটি, ইয়াউমাল জুমা মানে শুক্রবার। আবগা ইজাজা ইয়াউমাল জুমা অর্থাৎ আমি শুক্রবার ছুটি চাই। আমি বাংলাদেশ থেকে এসেছি, আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি।
কেন তুমি ঘুমাওনি? ল্যাশ ইনতা মাফি নুম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, নুম মানে ঘুমানো। ল্যাশ ইনতা মাফি নুম অর্থাৎ কেন তুমি ঘুমাওনি। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি। এখানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মাফি মানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি অর্থাৎ এখানে ঝগড়া করো না। আমি এখন কাজে যাব। আনা আলহিন রুহ সুগল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আনা আলহিন রুহ সুগল অর্থাৎ আমি এখন কাজে যাব। তুমি এখন রুমে যাও। ইনতা আলহিন রুহ গুরফা। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুম। ইনতা আলহিন রুহ গুরফা অর্থাৎ তুমি এখন রুমে যাও। সবাই এখন কাজে আছে। কুল্লু নফর আলহিন সুগল। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে লোক, আলহিন মানে এখন, সুগল মানে কাজ। কুল্লু নফর আলহিন সুগল অর্থাৎ সবাই এখন কাজে আছে। আমি কাজে যাব। আনা রুহ সুগল। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আনা রুহ সুগল অর্থাৎ আমি কাজে যাব। অতিরিক্ত গরম নেই। মাফি হার জিয়াদা। এখানে মাফি মানে নেই, হার মানে গরম, জিয়াদা মানে অতিরিক্ত। মাফি হার জিয়াদা অর্থাৎ অতিরিক্ত গরম নেই। অতিরিক্ত ঠান্ডাও নেই। মাফি বারিদ জিয়াদা। এখানে মাফি মানে নেই, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে অতিরিক্ত। মাফি বারিদ জিয়াদা অর্থাৎ অতিরিক্ত ঠান্ডাও নেই। এটা গাড়ি না, এটা বিমান। হাদা মাফি সাইয়ারা হাদা তাইয়ারা। এখানে হাদা মানে এটা, মাফি সাইয়ারা মানে গাড়ি না, তাইয়ারা মানে বিমান। হাদা মাফি সাইয়ারা হাদা তাইয়ারা অর্থাৎ এটা গাড়ি না, এটা বিমান। তোমার কাজ ভালো না। ইনতা সুগল মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মাফি কয়েস মানে ভালো না। ইনতা সুগল মাফি কয়েস অর্থাৎ তোমার কাজ ভালো না। পাঁচ মিনিটে আমি আসছি। খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা মানে পাঁচ, দিগিগা মানে মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসছি। খামসা দিগিগা আনা ইজি অর্থাৎ পাঁচ মিনিটে আমি আসছি। তুমি এখানে কেন এসেছো? ইনতা ল্যাশ ইজি হিনা। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, ইজি মানে এসেছো, হিনা মানে এখানে। ইনতা ল্যাশ ইজি হিনা অর্থাৎ তুমি এখানে কেন এসেছো। বস, আমি কি আসবো? মুদির আনা ইজি। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আস। মুদির আনা ইজি অর্থাৎ বস, আমি কি আসবো?
আজ মাস শেষ হয়েছে। খালাস সাহার আলিয়াউম। এখানে খালাস মানে শেষ, সাহার মানে মাস, আলিয়াউম মানে আজ। খালাস সাহার আলিয়াউম অর্থাৎ আজ মাস শেষ হয়েছে। আমি শুক্রবার ছুটি চাই। আবগা ইজাজা ইয়াউমাল জুমা। এখানে আবগা মানে চাই, ইজাজা মানে ছুটি, ইয়াউমাল জুমা মানে শুক্রবার। আবগা ইজাজা ইয়াউমাল জুমা অর্থাৎ আমি শুক্রবার ছুটি চাই। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। কেন তুমি ঘুমাওনি? ল্যাশ ইনতা মাফি নোম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, নুম মানে ঘুমানো। ল্যাশ ইনতা মাফি নুম অর্থাৎ কেন তুমি ঘুমাওনি। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি। এখানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মাফি মানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি অর্থাৎ এখানে ঝগড়া করো না। আমি এখন কাজে যাব। আনা আলহিন রুহ সুগল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আনা আলহিন রুহ সুগল অর্থাৎ আমি এখন কাজে যাব। তুমি এখন রুমে যাও। ইনতা আলহিন রুহ গুরফা। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুম। ইনতা আলহিন রুহ গুরফা অর্থাৎ তুমি এখন রুমে যাও। সবাই এখন কাজে আছে। কুল্লু নফর আলহিন সুগল। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে লোক, আলহিন মানে এখন, সুগল মানে কাজ। কুল্লু নফর আলহিন সুগল অর্থাৎ সবাই এখন কাজে আছে।